আমি আসলে ক্যাজুয়ালি কথা বলতে খুব পছন্দ করি বা ক্যাজুয়ালভাবেই কথা বলি আর কি। অফিসিয়ালি একেবারে খুব রিজিড হয়ে বসে তারপরে মূর্তির মতো তাকিয়ে থেকে অনেকেই কথাবার্তা বলে, তো আমার কাছে মনে হয় না যে ওইটা খুব সুন্দর লাগে বা আমি আসলে ওইভাবে কথা বলতে পারি না। আজকে আপনাদের সাথে একটা কথা বলবো, মানে কিছু কথা বলবো আর কি। কথাটা হচ্ছে যে হিন্দিতে একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে যে জো হোতা হে তো আচ্ছে কে লিয়ে হোতা হে। এটাকে আমরা কিভাবে বলি? আমরা বলি, আমরা মুসলিমরা যেভাবে বলি সেটা হচ্ছে যে আল্লাহ যা কিছু করে তা ভালোর জন্যই করে, সেটা ভালো হোক বা মন্দ হোক, আপাতত দৃষ্টিতে যেটা পজিটিভ এবং নেগেটিভ দুইটাই, আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। এই এই যে কথাটা, এটার অনেক উদাহরণ দেওয়া যাবে। আপনার জীবনে, আমার জীবনে এরকম অনেক হাজার হাজার উদাহরণ আছে। এরকম একটি বিখ্যাত উদাহরণ আছে, সেটা হচ্ছে কি যে আপনার টাইটানিক শিপ। আপনারা সবাই জানেন যে টাইটানিক সম্পর্কে সবাই জানেন, তো টাইটানিকের যে কাহিনী সেটাও জানেন। তো সেখানে এরকম একটি ঘটনা ঘটেছিল যে জো হোতা হে তো আচ্ছে কে লিয়ে হোতা হে। টাইটানিক তৈরি হলো, তো টাইটানিক তৈরি হওয়ার পরে যেহেতু এটা একটা প্যাসেঞ্জার শিপ, কোনো কার্গো শিপ না, এর এই ধরনের শিপগুলোর কাজ হচ্ছে বা এগুলোর যে বৈশিষ্ট্য হচ্ছে যে এরা সাধারণত বিভিন্ন রকমের আনন্দ ভ্রমণের ব্যবস্থা করে থাকে। তো টাইটানিক তৈরি হওয়ার পরে প্রথম যে আনন্দ ভ্রমণটা ছিল, সেই আনন্দ ভ্রমণটা ছিল আপনার যুক্তরাজ্যের সাউদাম্পটন থেকে আমেরিকার নিউ ইয়র্ক পর্যন্ত। ভ্রমণ তারিখ নির্ধারিত হয়েছে, তো ভ্রমণ তারিখ নির্ধারিত হয়েছে উনিশশো বারো সনের দশই এপ্রিল, আমার যদি ভুল না হয়ে থাকে আর কি। এটা যে ভ্রমণ তারিখ নির্ধারিত হওয়ার পরে টিকিট কাটা শুরু হয়ে গিয়েছে সবার ভিতরে। তো এরকমই একটি ফ্যামিলি ছিল, সেই ফ্যামিলিটা হলো যে Mister Clark and his family. তো মিস্টার ক্লার্ক স্কটল্যান্ডের অধিবাসী। তো তিনি তার যা সঞ্চয় ছিল সেই সঞ্চয় দিয়ে তিনি তার পরিবারের সদস্য সংখ্যা ছিল সাতজন, সেই সাতজনের জন্য উনি টিকিট কাটলেন। এখানে একটা হিউজ পরিমাণের একটা ইনভেস্টমেন্ট। তো যাই হোক, সে ভদ্রলোক তার যা সঞ্চয় ছিল সেই সঞ্চয় পুরোটা দিয়েই উনি এই টিকিট কাটেন। আর টিকিটগুলো ছিল নন রিফান্ডেবল, কোনো যদি যাইতে না পারেন আপনি তাহলে এটার কোনো রিফান্ড করা হবে না। তো ভদ্রলোক টিকিট কাটলেন, টিকিট কেটে অধীর আগ্রহে উনি বসে আছেন কবে এটা মানে শুরু করবে আর কি, জার্নিটা কবে কবে নাগাদ শুরু করবে। তো যথারীতি ওইটার জার্নির যে টাইমলাইন ছিল সেই টাইমলাইন ঘোষণা করা হলো। ঘোষণা করার পরে ওনার অপেক্ষা করছেন। তো এখন ওটার যে টাইম ছিল সেটা ছিল দশই এপ্রিল। তো দশই এপ্রিলের এই কয়েকদিন আগে, দু চার দিন আগে আর কি, ওনার একটা পোষা কুকুর ছিল। সেই পোষা কুকুরটা ওনার এক বাচ্চাকে কামড় দেয়। কামড় দেয় বলতে মোটামুটিভাবে বেশ ভালোই মানে আহত করে আর কি। তো এখন ওই বাচ্চাটা আহত হওয়ার পরে বাচ্চার যে মা ছিল, ক্লার্কের যে ওয়াইফ ছিল, তিনি বাচ্চাটার অবস্থা দেখে বলল কি যে আমরা যাব না, মানে আমি এবং আমার ওই বাচ্চা যাবে না, তুমি তোমার তুমি আমাদের অন্য যে বাচ্চাগুলো বাচ্চারা আছেন আছে আরও যে চার বাচ্চা আছে সেই চার বাচ্চাকে নিয়ে তুমি তোমার যে ইয়ার আছে ট্যুর আছে সেই ট্যুরটা তুমি শেষ করে আসো। তো ক্লার্কের মন খারাপ, কারণ হচ্ছে যে ফুল ফ্যামিলি যাওয়া হচ্ছে না, ফুল ফ্যামিলির মজাটাই আলাদা, অন্যরকম, এটা তো স্বাভাবিক, আমার আপনার ক্ষেত্রে একই রকম। তো এখন ওনার মন খারাপ। তো উনি ওনার যে কুকুরটা আছে সেই কুকুরটাকে মানে প্রচণ্ড রকম গালাগালি করলেন, কারণ কুকুরটার কারণে তো ওনার যাওয়াটা হলো না, ফ্যামিলির যাওয়া হলো না। তো প্রচণ্ড রকম গালাগালি করা শুরু করলেন কুকুরটাকে, মারতেও গেলেন কুকুরটাকে। যাই হোক, এখন নির্ধারিত যে তারিখ ছিল দশই এপ্রিল, সেই দশই এপ্রিল চলে আসলো। চলে আসার পরে উনি যথারীতি সেই টাইটানিক যে ঘাটে ভেড়ানো ছিল ছিল সেই ঘাটে উনি গেলেন। যাওয়ার পর উনি একা যাননি, ওনার বাচ্চাদেরকে সাথে নিয়ে গেছেন, মানে অন্যান্য যে বাচ্চা চারজন বাচ্চা ছিলেন সেই চারজন বাচ্চাকেই উনি নিয়ে গেছেন। তো উনি যাওয়ার পর সেখানে তার মন খুবই খারাপ ছিল, ফ্যামিলি ছাড়া উনি যেতেই চাচ্ছিলেন না। উনি মন খারাপ করে পরে কি করলেন, উনি চলে আসলেন, বাসায় চলে আসলেন। চলে আসার পর আপনারা তো জানেন যে টাইটানিক একটা বিশাল বড় একটা আইসবার্গের সাথে ধাক্কা লেগে দুর্ঘটনায় পতিত হয়। তো মিস্টার ক্লার্ক উনি বাসায় চলে আসছে। বাসায় চলে আসার পরে ওনার মন তখনও যথারীতি খারাপ ছিল। এর ঠিক পাঁচ দিনের মাথায় যে টাইটানিকের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার খবর উনি পান। মিস্টার ক্লার্ক পাঁচ দিন পর জানতে পারলেন যে টাইটানিক যে শিপটিতে ওনার এবং ওনার পরিবারের যাওয়ার কথা ছিল ভ্রমণ, আনন্দ ভ্রমণে, সেই শিপটি দুর্ঘটনায় পতিত হয়েছে এবং সেটার যত ক্রু এবং প্যাসেঞ্জার যারা ছিলেন তারা সবাই মারা গিয়েছেন বা মৃত্যুবরণ করেছেন। যদিও আমরা পরবর্তীতে জানি যে একশো চুয়াত্তর জনের মতো বেঁচে ফিরেছেন, কিন্তু ওই মুহূর্তে ওনার কাছে ওইটাই খবর ছিল যে টাইটানিক শিপের যত ক্রু এবং প্যাসেঞ্জার ছিল সবাই মৃত্যুবরণ করেছেন। তো এখন এই ঘটনা শোনার পরে মিস্টার ক্লার্ক তার যে কুকুরটি যেটা তার বাচ্চাকে কামড়িয়েছিল, সেই কুকুরটাকে যার পর নাই আদর করা শুরু করলেন। আর এমনিতেই তো ইউরোপিয়ান এবং আমেরিকান ওয়েস্টার্ন কান্ট্রি যারা আছে আর কি, তারা কুকুরকে খুবই ভালোবাসে। তারা কুকুর মানে প্রত্যেক বাড়িতেই একটা করে কুকুর থাকে। তারা কুকুর নিয়ে মানে কুকুর তাদের মানে খুবই একটা আদরের একটা প্রাণী। তো তারপর আবার এই ঘটনা ঘটেছে, তো কুকুরের জন্য তাদের জীবন বেঁচে গিয়েছে, তাদের পরিবার একটা ডিজাস্টারের হাত থেকে বেঁচে গিয়েছে। তো কুকুরটাকে এখন সে মানে প্রচণ্ড রকম আদর সোহাগ ভালোবাসা করা শুরু করে দিলেন। তো এই যে টাইটানিকের যে দুর্ঘটনা আর ওনার যে না যাওয়া, এই যে জায়গাটা আছে, মিস্টার ক্লার্কের বুকিং, টিকিট কাটা, বুকিং, তার যে ট্যুর, এই ট্যুর এবং টাইটানিকের যে দুর্ঘটনা, এটার সাথে যে সম্পর্কটা, এটাই হচ্ছে জো হোতা হে তো আচ্ছে কে লিয়ে হোতা হে। তো এখন কথা হচ্ছে যে উনি তো গেলেন না, মানে যেতে পারলেন না, উনি যেতে পারলেন না। ওনার যে মানসিকভাবে উনি যে ইয়েতে ছিলেন, ট্রমাতে ছিলেন, সেই ট্রমার কারণে উনি যেতে পারেননি। ওনার যে ছেলে আহত হয়েছে কুকুরের কামড়ে, এই কারণে উনি যেতে পারেননি, বা ওনার মা মন চাচ্ছিল না যে ফুল ফ্যামিলি না নিয়ে যাইতে মন চাচ্ছিল না। তো এখন কি হলো, পরবর্তীতে উনি সেফ হয়ে গেলেন, ওনার যে লাইফ রিস্ক সেটা উনি রিকভার করতে পারলেন। তো এটা কিভাবে করতে পারলেন, সেটা হচ্ছে যে মিরাকেল। এই মিরাকেলটা কি? কেনই বা ওনার বাচ্চাকে কুকুরে কামড়াবে, আর কেনই বা উনি এই যে প্রোগ্রাম, এই যে ট্যুর বা এই ভ্রমণ, এটাকে স্থগিত করবেন? তো এটা সম্পূর্ণরূপেই একটা মিরাকেল। তো এই যে মিরাকেল, এটা কিন্তু আসলে হয় কি যে আপনার আমাদের সৃষ্টিকর্তা বা আমরা যাকে আল্লাহ বলি বা ওরা যাকে ঈশ্বর বলে, এটা না মানে আল্লাহ যাকে বাঁচাতে চায় কোনো কিছু থেকে, এটা অটোমেটিক্যালি একটা না কিছু, একটা না একটা উসিলা চলে আসে। সেটা কোনো কিছুর ক্ষতি করে হোক বা না করে হোক, একটা না একটা উসিলা চলে আসে। তো এজন্যই আপনি দেখবেন আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যায়, যেই ঘটনাগুলো আমরা আসলে মানে এক্সপেক্ট করি না, অটোমেটিক্যালি চলে আসে। তো আমরা মনে হয় আমরা তখন কি হই, আমরা একটু দুঃখিত হই যে ইস এটা হলো না, আমার এই কাজটা হলো না। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওই কাজটা না হওয়ার কারণে আমার অনেক বড় একটা ক্ষতি থেকে আমি বেঁচে গিয়েছি, মানে ছোট একটা ক্ষতি দিয়ে আমি একটা বড় ক্ষতি থেকে বেঁচে গিয়েছি। তো এজন্যই আমরা বলি যে আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে। তো जो होता है तो वो अच्छे के लिए होता है, जो नहीं होता है वो भी अच्छे के लिए होता है।